এটা মূলত হচ্ছে আমাদের এমব্রয়ডারি সেকশন। এখানে মূলত এমব্রয়ডারি হয়ে থাকে, এখানে কাজ চলতেছে। আর এখানে মূলত অনেক শব্দ, তো এখানে আমরা বেশিক্ষণ না থাকি, আমরা বাইরে যে অফিসে যে কথা বলি। আর এখন আমি আপনাদেরকে আমাদের ওয়াশিং প্ল্যান্টে নিয়ে যাব, যেখানে আমরা প্যান্ট ওয়াশ করে থাকি। এটা মূলত হচ্ছে আমাদের ওয়াশিং প্ল্যান্ট, এইখানে আপনাদেরকে নিয়ে আসলাম। তো এখন মূলত তো লাঞ্চের টাইম, তো অনেকেই মানে লাঞ্চে চলে গেছে, তারপর আসেন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে মূলত আমরা আমাদের বিভিন্ন প্রোডাক্ট ওয়াশ করে থাকি। এটা হচ্ছে আমাদের ওয়াশিং প্ল্যান্ট।
এই জায়গাতে ওয়াশ করা হয়?
হ্যাঁ, এখানে আমরা ওয়াশ করি, আমাদের নিজস্ব ওয়াশিং প্ল্যান্ট।
একসাথে মোটামুটি কতগুলো প্যান্ট ওয়াশ করা যায়?
একসাথে মোটামুটি 200 পিস, 150 পিস, 200 পিস ওয়াশ করা যায়।
আর ওয়াশ করতে কত সময় লাগে?
ওয়াশ করতে আমাদের বিভিন্ন দক্ষ কারিগর আছে, আমাদের বেশি টাইম লাগে না, আমরা অনেক দ্রুত ডেলিভারি দিয়ে থাকি।
আর ওইখানে ওইটা কি হচ্ছে?
ওইখানে মূলত ওয়াশের পরে কাপড় শুকানো হচ্ছে, এটাকে মূলত ডায়ার বলা হয়।
আর এই যে এইটা কি?
এটা মূলত হচ্ছে হাইড্রো।